ট্রাভেল ভ্লগার হওয়া সত্ত্বেও আমার এখনও পুরীতে যাওয়া হয়ে ওঠেনি। প্রভু জগন্নাথ হয়তো এখনও ডাক দেয়নি, তবে কলকাতার মিনি জগন্নাথ মন্দিরের প্রভু কিন্তু আমাকে ডাক দিয়ে দিয়েছেন। হ্যালো বন্ধুগণ, welcome to Bongo Backpacker. আমি শুভাশিস। আমার টেম্পলস অফ ওয়েস্ট বেঙ্গল সিরিজে আজ চলে এসেছি কলকাতার খিদিরপুরের জগন্নাথ মন্দিরে, যেটি স্ট্রাকচার অনেকটা পুরীর জগন্নাথ মন্দিরের মতো, তবে আকারে ছোট। প্রভুকে দর্শন করার জন্য সাত সকালে দুই বন্ধু বেরিয়ে পড়লাম। এই মন্দিরটা অবস্থিত কলকাতার খিদিরপুর এরিয়াতে। যারা বাইকে আসবেন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লোকেশন দেখে সহজেই চলে আসতে পারেন। যারা ট্রেনে আসবেন তারা কলকাতার চক্র রেলে খিদিরপুর স্টেশনে নামলে ওখান থেকে তিন চার মিনিটের হাঁটা পথ। যেমনটা বললাম, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। শীতের সকালের এই হালকা রোদে বেহালার মাঝেরহাট ব্রিজটাকে টপকে খুব তাড়াতাড়ি আমরা চলে আসলাম। মন্দির সকাল ছটার সময় খুলে যায়, আবার দুপুর একটায় বন্ধ হয়ে বিকেল চারটের সময় খোলে এবং রাত নটা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন। মন্দিরের প্রধান দ্বারের দুদিকে বসানো আছে দুটি সিংহমূর্তি, আর বাঁদিকে আছে জুতো রাখার জায়গা। আমি জুতো খুলে হাত পা ধুয়ে প্রবেশ করলাম এই অপূর্ব মন্দিরটায়। মন্দিরের বাঁ দিকে আছে অফিস এবং মহাপ্রসাদের কুপন কাউন্টার। মহাপ্রসাদের দাম মাথাপিছু দেড়শো টাকা এবং পেহেলি ভোগের দাম তিনশো একান্ন টাকা। এই অতিথি ভবনে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়, আর মন্দিরের বাইরের জায়গাটিতে হোমযজ্ঞের ব্যবস্থা আছে। এছাড়া এখানের এই দোকান থেকে পুজোর ডালা কেনা যায়। পুজোর ডালার কোনো নির্দিষ্ট দাম নেই, আপনি আপনার পছন্দ মতো মিষ্টি, নিমকি, গজা কিনে পুজো দিতে পারেন। বাঁদিক থেকে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলেই দেখা যায় মন্দিরের প্রধান কক্ষ, যেখানে বিরাজমান আছেন প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। আর এখান থেকে এনাদের খুব কাছ থেকে দর্শন পাওয়া যায়।
শম্ভুর্ব্রহ্মা সুরপতি গণেশারতি জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়নপথগামী বেদোক্ত মন্ত্র সিদ্ধেচন্দ্র পূর্ণা।
প্রধান মন্দিরের চারিদিকে দেখা যায় আরও বিভিন্ন মন্দির, যেমন এখানে বিরাজমান আছেন গণেশ।
তার পাশে আছে সরস্বতী মন্দির, তারপর হনুমান মন্দির, তারপর আছে বিমলা মন্দির, তারপর দেখা যায় সাবিত্রী মন্দির। প্রধান মন্দিরের ডান দিকে আছে লক্ষ্মী মন্দির। আর লক্ষ্য করলে দেখা যায় প্রধান মন্দিরের গায়ে আছে বিষ্ণুর দশটি অবতারের মূর্তি। আর এই মন্দিরের পাশ থেকেই চলে গেছে চক্র রেল। এই যে রেল ব্রিজটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই কিন্তু খিদিরপুর, রিমাউন্ট রোড আর প্রিন্সেপ ঘাটের ট্রেন যায়। আর মন্দিরের এই জায়গা থেকে পুরো মন্দিরটা দেখা যায়, কি সুন্দর লাগছে দেখুন। আর প্রতি বছর এখানে রথযাত্রাও বেরোয়। তো বন্ধুরা, আর দেরি না করে ঘুরে যান কলকাতার এই সুন্দর জগন্নাথ মন্দিরটা থেকে। মন্দিরের লোকেশন ভিডিও ডিসক্রিপশনে দেয়া আছে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই রকম ভিডিও আরও দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের মতো টাটা।